সুপ্রভাত সবাইকে, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো এখন বাজে সকাল ছটা। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, এখনও দেখতেই পাচ্ছ বিছানার মধ্যে রয়েছি। তো ঘুম থেকে উঠবো, ফ্রেশ হবো, তারপর দাঁত টাত মাজবো, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোমার সাথে কথা বলবো। তো চলো আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যা যা করবো তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দাঁত টাত মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন সকালের খাবার খাবো। তো সকালের প্রতিদিনই খাই চা, এবং চায়ের সাথে যে কী আছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে রুটি, আগের দিন রাত্রিবেলা রুটি, এবং এখানে হচ্ছে এই দেখো চা। তো সকালের খাবার খাবো, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এবং আজকে পুরো ব্লগটা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি যে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে গিয়ে এখন যাব হচ্ছে হাটে। তো আজকে যেহেতু রবিবার, রবিবারও আজকে হাট আছে, তো ওই জন্য সকাল সকাল উঠেছি। তো হাট থেকে এসে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ট জামা পরে রেডি হয়ে গেছি। তো এখন হাট থেকে আসবো, হাট হাট থেকে আসার পরে তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর এবং মজাদার হতে চলেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন আমি হাট থেকে চলে এসেছি। তো হাট থেকে চলে আসার পরে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাবো দুপুরের খাবার। তো এখন বাজে দুপুর তিনটে কুড়ি। তো এখন দুপুরের খাবার খাবো। তো চলো আজকে দুপুরের মেনুতে কী কী আছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে তো উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে কপি দিয়ে তরকারি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো দুপুরের খাবার খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগছে। তো অল্প হলেও ছোট্ট করে ভিডিও করছি, যেহেতু সারাদিন বাড়ি ছিলাম না, তো এখন এলাম বাড়িতে। তো বাড়িতে এসে যেটুকুনি সময় পেয়েছি তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধে হয়ে সন্ধেবেলা এখন সন্ধে টন্ধে দেওয়াও কমপ্লিট। দুপুরের পর থেকে আর তোমাদের সাথে সেইভাবে কথাবার্তা বলতে পারিনি। তো এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন যাবো একটু দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে গিয়ে একটু আপলোড ফাপলোডগুলো করবো। তো তার আগে তোমাদের মধ্যে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আজকে সেরমভাবে ব্লগটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু দুপুর দুপুর থেকে আমি বাড়ি ছিলাম না এবং সকালে সেই কথা হয়েছে, তারপর দুপুরবেলা এসে তোমাদের সাথে ইন্টারাকশন হলো, আর এখন শেষ হচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। যেহেতু প্রতিদিনের একটা ভিডিও দেবো, অর্থাৎ প্রত্যেক দিনই আমার এই চ্যানেলে এর আমার লাইফস্টাইল কেন্দ্রিক নানা ধরনের ভিডিও কিন্তু আসবে। তো সেই জন্য তোমাদের কথা রাখতে যাই হয়ে যাক না কেন প্রত্যেক দিন একটা করে ভিডিও কিন্তু আমি পোস্ট করব। তোমাদের যেহেতু কথা দিয়েছি তাই এই ভিডিওটা করলাম যেমন তেমন করে। তো আশা করছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকবা।